দেখুন, ফুলকপিকে এভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি মুরগির মাংস দিয়ে রান্নার জন্য, আর ভিজিয়ে রেখেছিলাম, আর পরে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মুরগির মাংসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্য। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, স্টারনেস আর গোলমরিচ দিয়ে কিছুক্ষণ এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে সময়টা বেঁচে যায়। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। পেঁয়াজ যখন একটু লালচে হয়ে যায় তখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখানে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটাকে। এখন মুরগির মাংস দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে মশলা মুরগির মাংস দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মুরগির মাংসকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে ভালো করে কষানো হয়ে যায়। পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। মাংস কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, একসাথে কষানো হয়ে যাবে। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর নেড়ে চেড়ে দিচ্ছি।
ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ফুলকপিটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে মাংসের সাথে। এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ আর দিচ্ছি এখন ঝোলের পানি। এক মগ পানি দিয়ে আর আধা মগ পানি দিয়েছি যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি, একটু ঝোল রেখেছি আর দিয়েছি এখন ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমি চুলাটা অফ করে নেব। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না করে দেওয়ার পর কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। দেখুন কতটা মজাদার হয়েছে ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্নাটা, খুব মজা হয়েছিল। ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন পরিবেশন করছি গরম গরম, খেতে কিন্তু দারুণ লাগবে ভাত বা রুটির সাথে। বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে আপনারাও মুরগির মাংস দিয়ে ফুলকপি রান্না করে খাবেন। দেখুন কতটা মজাদার হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।